পৃথিবী যখন কেঁপে ওঠে, মানুষ ভয় পায়। ভবন দুলতে থাকে, রাস্তা ফেটে যায় আর মানুষের হৃদয়ে আতঙ্ক ঢুকে যায়। কিন্তু একটা প্রশ্ন তখন সবার মনে জাগে, ভূমিকম্প আসলে কীভাবে হয়? পৃথিবীর নিচে ঠিক কী ঘটে? আজকের এই ভিডিওতে আমরা জানব ভূমিকম্পের বৈজ্ঞানিক সত্য, মাটির নিচের অদৃশ্য যুদ্ধ আর ইসলামিক দৃষ্টিতে এ ঘটনার সতর্কবার্তা। ইসলাম বলে, ভূমিকম্প শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি আল্লাহর নিদর্শন। মানুষের অহংকার, অন্যায়, অবহেলা, পাপ এসব থেকে মানুষকে জাগিয়ে তোলার জন্য আল্লাহ মাঝে মাঝে পৃথিবীকে কাঁপিয়ে দেন। কোরআনে বলা হয়েছে, স্থল ও সমুদ্রে ফিতনা দেখা দেয় মানুষের কৃতকর্মের কারণে। কিন্তু বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে, পৃথিবী একটি বিশাল জীবন্ত দেহের মতো। এর উপরের অংশ, যাকে আমরা ভূপৃষ্ঠ বলি, আসলে একটানা এক টুকরো নয়, বরং এটি অনেকগুলো বড় বড় টেকটনিক প্লেট দিয়ে তৈরি। এই প্লেটগুলো বিশাল, হাজার হাজার কিলোমিটার লম্বা, আর এগুলো সব সময় নড়াচড়া করে। কখনো ধীরে ধীরে, কখনো দ্রুত, কখনো একে অন্যের দিকে, কখনো একে অন্যের থেকে দূরে, আবার কখনো এক প্লেট অন্য প্লেটের নিচে ঢুকে যায়। পৃথিবীর অনেক গভীরে আছে এক ধরনের পুরু, উত্তপ্ত, আধাগলিত শিলা, যাকে বলা হয় ম্যান্টেল। এই ম্যান্টেল সব সময় নড়ে, ঢেউ তোলে, আর সেই ঢেউয়ের ওপর ভেসে থাকে প্লেটগুলো। যেমন সমুদ্রে নৌকা দুলতে থাকে, ঠিক তেমনভাবেই পৃথিবীর প্লেটগুলোও দুলতে থাকে। যখন দুটি প্লেট একে অপরের সাথে ধাক্কা খায় বা একে অপরকে চেপে ধরে, তখন ভূপৃষ্ঠের নিচে জমতে থাকে অসামান্য চাপ, হাজার হাজার বছরের চাপ, এমন চাপ যা কোনো ভবন, কোনো প্রযুক্তি, কোনো শক্তি সহ্য করতে পারে না। এই চাপ জমতেই থাকে। পৃথিবীর নিচে তখন তৈরি হয় এক নীরব যুদ্ধ। যুদ্ধ পাথর বনাম পাথর, যুদ্ধ শক্তি বনাম শক্তি। আর এক সময় যখন এই চাপ সহ্য করা অসম্ভব হয়ে যায়, তখন পাথর ভেঙে যায়, হঠাৎ করে ছিঁড়ে যায় ফল্ট লাইন। আর সেই ছিঁড়ে যাওয়ার মুহূর্তটাই হল ভূমিকম্প। হাজার বছরের জমে থাকা শক্তি এক সেকেন্ডে মুক্তি পায়। শক্তি ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ে, পৃথিবী কেঁপে ওঠে, মানুষ অনুভব করে কিছু একটা ভয়ঙ্কর ঘটছে। এই ঢেউয়ের তিন ধরনের রূপ আছে। প্রথমটি হল প্রাইমারি ওয়েভ, খুব দ্রুত ছুটে যায়, যেমন বুলেট। দ্বিতীয়টি হল সেকেন্ডারি ওয়েভ, যা পৃথিবীকে দুলিয়ে দেয়। আর তৃতীয়টি হল সারফেস ওয়েভ, যা ভবন ভেঙে ফেলে, রাস্তায় ফাটল ধরায় আর সবচেয়ে বেশি ধ্বংস সৃষ্টি করে। এখন প্রশ্ন, মাটির নিচে তখন দেখতে কেমন লাগে? বিজ্ঞানীরা বলেন, ফল্ট লাইনে জমে থাকা পাথরগুলো যখন ফেটে যায়, তখন তা যেন পৃথিবীর ভেতরে বিস্ফোরণের মতো শব্দ তৈরি করে। পৃথিবীর শক্ত ভেতরে ভেতরে ভেঙে যায়, ম্যান্টেলের শক্তি উপরে উঠতে চায়। হাজার টনের পাথর মুহূর্তে সরে যায়, এমনকি পাহাড়ও কয়েক সেকেন্ডে কয়েক সেন্টিমিটার উপরে উঠতে পারে। দর্শকরা শুধু কম্পন অনুভব করে, কিন্তু পৃথিবীর নিচে ঘটছে বিশাল এক জ্বালাময়ী পরিবর্তন।
বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্পগুলো জাপান, ইন্দোনেশিয়া, তুরস্ক, নেপাল, বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম অঞ্চল সবই সক্রিয় ফল্ট লাইনের ওপর। এখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভূমিকম্প কি আগাম বলা যায়? বিজ্ঞানীরা পুরোপুরি বলতে পারে না। শুধু ফল্ট লাইনের চাপ বাড়ছে কিনা সেটুকু মাপা যায়, কিন্তু কখন ফেটে যাবে সেটি নির্দিষ্ট করে কেউ বলতে পারে না। ইসলাম এখানেই একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। ভূমিকম্প আল্লাহর নিদর্শন, এটি মানুষের জন্য সতর্কবার্তা, যাতে মানুষ ফিরে আসে সঠিক পথে। অবশেষে আমাদের জানা উচিত, ভূমিকম্প থামানো যায় না, কিন্তু প্রস্তুতি নেওয়া যায়, দুর্বল ভবন বন্ধ করা যায়, নিরাপত্তা শেখা যায়, মানুষকে সচেতন করা যায়। পৃথিবী কাঁপে, কিন্তু মানুষের সিদ্ধান্তই জীবন বাঁচায়। ভূমিকম্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যত প্রযুক্তির অহংকারই করুক, পৃথিবীর মাত্র কয়েক সেকেন্ডের কম্পন সেটিকে তছনছ করে দিতে পারে। এটাই পৃথিবীর শক্তি, আল্লাহর নিদর্শন আর মাটির নিচে লুকানো প্রকৃতির ভয়ঙ্কর সত্য।